জীবনে কতবার চেষ্টা করে হেরে গেছো? কতবার মানুষ বলেছে তুমি পারবে না? আজ আমি তোমাকে একটা গল্প বলবো যা প্রমাণ করবে ছোট ছোট পদক্ষেপই মানুষকে শিখরে তোলে। তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। একজন সাধারণ মানুষ পাহাড়ে ওঠার স্বপ্ন দেখল। সে পাহাড় বিশাল, পথ ছিল পাথুরে আর বিপদে ভরা। প্রথম দিন উঠতে গিয়ে সে পিছলে পড়ল। দ্বিতীয় দিন আবার চেষ্টা করল, কিন্তু অর্ধেক যেতেই ক্লান্ত হয়ে গেল। পাশে থাকা মানুষজন হাসতে লাগল, তুমি পারবে না, এটা তোমার জন্য নয়, ফিরে যাও। কিন্তু সে থামল না। প্রতিদিন সকালে উঠে সামান্য একটু করে অনুশীলন করল। একদিন পাঁচ কদম উঠল, আরেকদিন দশ কদম। ধীরে ধীরে তার শরীর অভ্যস্ত হয়ে গেল, তার মন শক্ত হয়ে উঠল। সে একদিন পাহাড়ের চূড়ায় পৌঁছে গেল। যারা একসময় তাকে নিয়ে হাসাহাসি করেছিল, সেই একই মানুষ হাততালি দিল, বলল, তুমি সত্যিই অসাধারণ। এই গল্পটা শুধু পাহাড়ের নয়, এটা আমাদের জীবনের প্রতিচ্ছবি। আমরা সবাই কোনো না কোনো স্বপ্ন পূরণ করতে চাই, কিন্তু মাঝপথে হেরে যাই, কারণ অন্যদের কথা শুনি আর তাড়াহুড়া করি। আসলে সফলতা আসে একদিনে নয়, প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপই আমাদের বড় অর্জনে নিয়ে যায়। তুমি যদি আজ এক কদম এগো, আগামীকাল আরও এক কদম, তাহলেই একসময় দেখবে তুমিই দাঁড়িয়ে আছো তোমার স্বপ্নের শিখরে। তাহলে মনে রেখো, শক্তি বা প্রতিভা দিয়ে নয়, বরং ধৈর্য আর ধারাবাহিক চেষ্টাতেই স্বপ্ন পূরণ হয়। যদি গল্পটা তোমার ভালো লেগে থাকে তবে ভিডিওটা লাইক দাও, আর আরও মোটিভেশনাল গল্পের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো।